এইবার দেখো মাছ আমাদের, দেখেছো কত মাছ দেখো, বাপরে।
দিদি হ্যাঁ আমার সেই
এটা কই মাছ?
এই বালতিতে জল নিয়ে আসো।
দুটো বড় করে দেখো, কাটা দেবে।
এখানে মাছ ধরার ট্রেনিং, মাছ ধরার
ও হো, দাদা তো নেমে গেছে, আমিও রেডি আছি গাইস।
মাছ ধরা
এই পিছনে চলে আসলাম আজকে মাছ ধরতে, পুকুরে নেমে যাব আর ছাতি নিয়ে।
এইটুখানি গর্তের মধ্যে যা মাছ আছে, প্রচুর মাছ আছে।
আর আমার পাপা আমার পাপা এই পাশটা বসবে, ঠিক আছে, চেয়ারে ব্যালকনিতে।
একশো টাকা করে টিকিট,
ছাতা নিয়ে আসলাম তার জন্যে, নাও ধরো।
ছাতা নিয়ে আসছে।
একশো টাকা করে টিকিট দিয়ে মাছ ধরা হবে।
আর আমি এই পাশটা নেমে যাব মাছ ধরতে, তোমরা সঙ্গে থাকবে। সুন্দর একটা
নাও, এই দেখো বড় একটা মাছ পেয়ে পাওয়া গেছে।
ধরো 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 ধরো, বাহ
ওই দেখো, শীতের মধ্যে তো চুপ করেছিল, বোঝা যায় না, মনে হচ্ছে মানে পুঁটি হবে, একটু নড়ে চড়ে না।
মাল আছে দেখেছো? হ্যাঁ তা বসতে পারতেছে না দেখেছো?
ওই দেখো মাছটা, ওই দেখো, আস্তে করে দেখি,
কোথায় যাবে তাহলে? একের উপরে দিয়ে দাও,
ওই যে ওই যে
বাবা বাবা
উপরে দিয়ে দাও।
বালতি, ওই যে বালতি,
ধরতে পারছে না দেখ।
বালতি না
ওই যে বালতি, ওইটা নাও।
একটা বালতি দিয়ে ধরে দাদা, হাতে আবার কাট কাটা না দেয়।
ওরা জল তুলে মাথার কাজ হয়ে গেছে দা তোমার।
সাবাস, দেখি দেখি, বেশ বড় মাছটা।
কেন
আমি অনেক দূর থেকে ভিডিও করছি তো বোঝা যাচ্ছে না।
ওই যে ওই যে বালতি, ওই যে বালতি।
উপরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও, লাফায় চলে যাবে না।
অনেক বড় হয়েছে, বাহ বাহ বাহ, ভেরি গুড।
ওই থালাটা দাও, এই থালাটা দিয়ে দাও উপরে, উপরে এইটা দাও, এই বড়টা দাও।
একটু জল দাও ওকে, একটু জল দাও, তাহলে তো লাফাবে না। বাহ, এখানে তো গর্ত হয়েছে মনে হয়।
বিশাল বড়, সবচেয়ে বড় মাল। এই মাল তো ধরে নাই দা, চুপচাপ রয়েছে শালা।
এই কি কথা তোমার?
হ্যাঁ চুপচাপ রয়েছে।
হ্যাঁ, নড়ে না চড়ে না।
ও মনে পুটি ওই পাশে চলে গেল নাকি সব?
হ্যাঁ যাচ্ছে,
দাদা একটু বালতি নিতে পারে
ছেঁচার চোটে চলে গেছে সব এদিকে। অনেকগুলোই পেয়েছে, ওই যে নেটের থেকে সব পুঁটি মাছ পেয়েছে। শুধু এই সাইডটা সবে ছেঁচা হয়েছে, বেশিরভাগটা জিওল মাছ পাচ্ছে, তাই তো?
অনেক আছে বুঝলা।
অলরেডি দাদাকে একটা কাটাও খেয়েছে পায়ে, বেচারা ব্যথা করছে।
ওই এই পাশে
আর একজন তো ভয় পাচ্ছে নামতেই, কাটা খাওয়ার ভয়, এত দূর থেকে দেখানো যাবে না। সব মাছ যে পেয়েছে, পাচ্ছে পুঁটি মাছ, লাস্টে তোমাদের দেখানো হবে। দাদা এই প্লেট নিয়ে করছে, কারণ জিওল মাছের কাঁটা খুব বিষাক্ত হয়। অলরেডি একটা পায়ে খেয়েছে কাঁটা। দেখো বাবা পুঁটিগুলো দেখো, এক একটা সাইজ মনে হয় হবে, এক একটা সাইজ কত বড় দেখো পুঁটি মাছের সব।
এই বালতিটা কই? আরে বালতি এই যে,
এর মধ্যে সব ধরনের মাছ এই যে কাদার মধ্যে রয়েছে, তো বোঝা যাচ্ছে না।
এই দেখো ভাই, সেই দেখো,
হ্যাঁ এই দেখো এক একটা এক এক কিলো ওজনের মাছ নাকি পুঁটি,
আরে ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও।
আরে ঢালে দিলে বেড়া কেটে যাবে সব।
হুম বড় বড়। এই
হ্যাঁ কি করতেছি গাইস, মাছ ধরতে আমি আর দিদি দেখো সব সব ভরে গেল।
আমার গায়ে ফেলো না কাদা, উম সব কাদা।
ডাল, দিদি ডাল বানাইছে আজকে।
উম না বাঁচো।
এ বালটা কই চলে গেছে দেখ। ওদা তোমার দাদার একটা বালতি দাও।
ওই যে
দাদার এই বালতিটা দিই।
সব এক এক কিলো ওজনের এক একটা পুঁটি মাছ, তাই তো? কই দেখি ধরো, পুঁটি মাছ হচ্ছে, দেখো সাইজ কত বড়,
তোমার দাদারে দিয়ে এসো, বালতি দিয়ে এসো, বালতি দিয়ে এসো।
দেশি পুঁটি। এই দেখো, দেখালে না।
আর কত দেখাবো?
গাইজরা মেলা দেখে ফেলেছে।
হুম, মানে দেখতেছে আমি কোনো মাছ বাজিয়ে এবার কটা খেটা খেটা খেট খালি ডাল খেটা খেট যা হবে।
ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওইটা দেখো। না সুন্দর হলো মাছ ধরা আজকে। ওইদিকে দাদা এখন ধরছে, ওইগুলো সব
ভিডিওটা কেমন লাগলো গাইজ তোমরা বলবে। আর পুরো ফ্রেশ মাছ, কোনো পুরো বৃষ্টির জলের মাছ এটা, ধরতে খুব মজা।
মিলাবাটি নেই। হ্যাঁ পুকুরের মাছ, তাই তো?
হ্যাঁ,
চাষের মাছ না, তাই তো?
চাষের মাছ না, বৃষ্টির জলের মাছ, আকাশ থেকে পড়েছে। ও বাবা, এই যে জিএল, এই যে এই যে এই যে ধরে ফেলছি।
কই বাবা বলছে কেন জিওল মাছটা কেন? দেশি জিওল, জিওল
এইগুলো সেদ্ধ খালি খুব মজা।
ভয় পায়, কাটার কাটার ভয়। দেখো ফ্রেন্ড, মাছ কত মাঝে আসতে ঢালো বাবা, মাছের থেকে কাদা বেশি। মাছগুলো মাছগুলোকে পরিষ্কার করবে, তারপরে সব বুঝে যাবে। আস্তে আস্তে অনেক মাছই হয়েছে, মাছের সব কিলবিল কিলবিল করছে।
সব কালো মাছ।
আরে বাবা রে, কই মাছ পেয়েছে দুটো বড়, একটা মাগুর মাছ পেয়েছে, শোল মাছ আছে, কি কি আছে।
কাপড় দিলাম।
এবার দেখো মাছ পরিষ্কার করা হবে। হ্যাঁ ওই ছাতায় আবার কেউ।
দিদি ধবে না তো তা তো ধুক আর দেখাবে না, জানো চলে যাবে না দি।
এই যে এখন এখন সব আস্তে করে দাও।
ভালো স্পিরিট তো, বিশাল স্পিরিট।
হ্যাঁ এখন মাছগুলোকে ধোয়া হচ্ছে, যে ধুয়ে ধুয়ে সব রাখা হবে।
বালতিটা ধুলে ভালো হতো না একবারে?
বালতিটা ধুয়ে না একটা, হ্যাঁ ধোয়া এটা না, আস্তে আস্তে।
ওইটি দাও।
হুম হুম হুম
না না না, এ এ চলে গেল ওটা চলে গেল, ওই যে পাত ধরে পাত ধরে পাত ধরে,
কে চলে গেল? ও দা মাছ চলে যাচ্ছে রে ভগবান।
তুমি এত জল দেয়
এত ভাই স্পিড হয়ে গেছে, দেখো কেমন।
কি
বন্ধ রে, বন্ধ রে
এই জায়গা সুইচটা
দেখো মাছ ধোয়ার প্রসেসিং চলছে, দেখো সেই প্রসেসিং।
মাথা
হাত দিয়ে ধোয়া যাচ্ছে না, কারণ এর মধ্যে বেশিরভাগই তো এই জিওল মাছ।
মাথা ধরো।
ধরতেও পারে না ও, আবার কয় দেখা
ওই দেখো কই মাছটা দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ কই মাছটা দেখ, কান বেয়ে বেয়ে উঠে যাচ্ছে দেখো। ওই কোনা দিয়ে আবার ছেড়ে না তো পড়ে না যায়, বললাম না।
না না, ওই যাবে না, যাবে না,
কই মাছ হেভি শিয়ানা, সব থেকে টপ ও, কেউ মরবে না।
মরে যাবে না, এই মরে যাবে না দিদি।
না এইবার দেখো মাছ আমাদের, দেখেছো কত মাছ দেখো, বাপরে।
দিদি হ্যাঁ আমার সেই
এই এই বালতিতে জল নিয়ে আসো।
এটা কই মাছ? দুটো বড় করে দেখো, কাটা দেবে। এই দেখো বাবা, ওই ওই হুম,
কষ্ট হয়ে গেছে বলো তো।
ওই বালতি ফাটাইছি।
দেখো মাগুর মাছ, বেশিরভাগ জিওল মাছ আছে।
কয় বালতি ফেটাইছি?
বাহ, সুন্দর হয়ে গেছে। চলো।